আছো ঘুমের ঘোরে, একটুও ভাই নেই কি লাজ? ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে, একটুও ভাই নেই কি লাজ? বীরের বেশে সামনে চলো স্বাধীন করতে আকসাকে। আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। ওই আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার? আপন ভাইয়ের দুর্দিনেতে দুহাত বাড়ায় না যে তার। ওই আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার? আপন ভাইয়ের দুর্দিনেতে দুহাত বাড়ায় না যে তার। ওই আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার? আপন ভাইয়ের দুর্দিনেতে দুহাত বাড়ায় না যে তার। সীমানকে রক্ষা করতে ঐক্য চাই আজ তোমাদের। আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের। আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে। সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে। সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে। আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বংস করো হায়নাদের। আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের। আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। গোটা পৃথিবীর মুসলিম আজ চেয়ে চেয়ে শুধু দেখছে, ফিলিস্তিনের গাজায় আমার ভাইদের খুন ঝরছে। গোটা পৃথিবীর মুসলিম আজ চেয়ে চেয়ে শুধু দেখছে, ফিলিস্তিনের গাজায় আমার বোনেদের খুন ঝরছে।
ধিক্কার ধিক্কার ওরে মুসলিম দাবিদার,
তোমাদের কানে পৌঁছে নাকি মাজলুমাদের চিৎকার? ধিক্কার ধিক্কার ওরে মুসলিম দাবিদার।
সমগ্র শান্তিপূর্ণ কার্যক্রমে সহযোগিতা করি। আমাদের আসবে, মাঠে আপনারা বসেন, রিল্যাক্স করেন, নিজেরা স্লোগান দেন, ছবিগুলা তুলে নেন, ভিডিওগুলা করে রাখেন। এখন হয়তো নেট নাই, কিন্তু আগামী 7 দিন ওদের তৈরি ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম আমরা ভাষায় দেব বাংলাদেশের ইনশাআল্লাহ। আপনারা ছবি দেন, ভিডিও করেন, আপনারা আপনাদের মতো করে সময় থেকে আমার দোয়ায় নিয়োজিত করেন।
This one video.
আমরা ভাই ভাই একসাথে কাজ করে প্রোগ্রামকে সফল করতেছি। আজকে আমাদের প্রোগ্রাম সর্বোচ্চ ঘন্টা লেগে। আমাদের অনেক ভাইরা অসুস্থ হচ্ছে, আমাদের মেডিকেল হসপিটাল এবং অন্যান্য হসপিটাল মিলে আমাদের মাঠের পাশে 10টা বুথ আছে। স্যালাইন খেতে মন চাইলেও আপনি সেখানে যেতে পারেন, ইমার্জেন্সি বোতল পানি চাইলেও আপনি সেখানে কিনে নিয়ে যেতে পারেন অসুস্থ হলে। বুথ নম্বর 1 মেডিকেল স্টেজের পেছনে, বুথ 2 ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের গেটের ভেতরে, মেডিকেল বুথ 3 টিএসসি গেটের বাইরে, মেডিকেল বুথ 4 স্টেজের বামে বটগাছের নিচে। বাংলা একাডেমির গেটে। অসুস্থ হলে মেডিকেল বুথ 6, টিএসসি গেট 1, বুথ 7, টিএসসি gate 2 এবং বুথ 8 স্টেজের পশ্চিম মাঠে। মেডিকেল বুথ 9 শিখা অনির্বাণ যেটা, ওইটার সাথেই আছে। এটা চেনা আমাদের জন্য সবচেয়ে সহজ। মেডিকেল বুথ 10, টিএসসির গেট নম্বর 3। আল্লাহ না করুক, দোয়া করি কেউ অসুস্থ না হোক, অসুস্থ হলে এইগুলা বুথে আমরা নিয়ে যাব। প্রত্যেকটা বুথের সাথে অ্যাম্বুলেন্স আছে, 10 জন করে ডাক্তার আছেন ডেডিকেটেড, ঔষধ আছে, ফার্স্ট এইড আছে। আমরা সতর্ক হই, নিজেরা পানি খাই, স্যালাইন খাই। আর একটা বিষয়, আমাদের গেস্ট যারা আজকে, গেস্ট তো আমরা সকলে, কিন্তু তারপরেও আমাদের যারা নিবন্ধিত অনেক মেহমান, বিভিন্ন দল মত রাজনৈতিক বিভিন্ন ইমাম খতিব কবি সাংবাদিক সাহিত্যিক সম্পাদক বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আসছেন, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি একজন আসছেন, তার সাথে সহকারী হিসেবে তিনজন আসছেন। আমাদের এখানে তো এই অ্যাকোমোডেশন নেই, তাহলে আপনার ড্রাইভার।
যাই দেখবো, পুকুর দেখবো, সামনে পুকুর। কই গেল ওরা?
একটি মোবাইল হারানো গিয়েছে, কেউ যদি পেয়ে থাকেন সাউন্ড রুমে দিয়ে যাবেন। মাহাদি হাসান ভাঙ্গা, তুমি যেখানে থাকো স্টেজের পিছনে চলে আসো, স্টেজের পিছনে চলে যাও। মাহাদি হাসান ভাঙ্গা। মাহফুজ আহমেদ, তোমায় যেখানেই থাকো স্টেজের পিছনে চলে আসো, রাকিব নামের তোমাকে খুঁজতেছে। ওর হারানো গিয়েছে অনেকগুলো, যে পাবেন সাউন্ড রুমের এসে জমা দিবেন অথবা স্টেজের পিছনে নিয়ে আসবেন।
নিশার নামে রায়ের বাগ, তুমি যেখানেই থাকো সাউন্ড রুমে চলে আসো।
তোর ভাগনা আরো বাইরে আইবেন, খালি আগাই যাই।
মোবাইল।